আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকে একটি খবর চাউর হয়েছে যে আজকে সকাল দশটায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দরবার হল ডেকেছেন এবং আজকে সকাল দশটায় সেই দরবার হলে তিনি বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে এবং সেখানে তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন দেশের ব্যাপার নিয়ে। এখন মেইন কথা হচ্ছে যে সেনাবাহিনীর এই দরবার হলটা সকলে অনেক বেশি গুরুত্ব সহকারে কেন দেখে, তার মেইন রিজন হচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের আগেও কিন্তু তিনি এরকম একটি দরবার হলে বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকের মধ্যেই শেখ হাসিনা সরকার যে পতন হয়ে যাবে সেটা নির্ধারণ হয়ে গিয়েছিল। সে কারণেই এখন তিনি যখন দরবার হলে কোনো বৈঠকের ডাক দেন তখন জনমনে একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে, কি হবে এই জিনিসটা কাজ করে। কিন্তু বাস্তবে এরকম দরবার হলে বৈঠক এটা রুটিন ওয়ার্ক সেনাবাহিনীর জন্য। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে মানুষের মনে অনেক সন্দেহ, তিনি কোন পন্থী, তিনি কখন কি করে ফেলে, কি ডিসিশন নেয়, কিছুই বোঝা যায় না। কারণ এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে কি পরিমাণে মানুষ থ্রেট দিয়েছে, কি পরিমাণে ছোট করেছে, কিভাবে করে গালাগালি করে থ্রেট দিয়ে কথা বলেছে, তারপরও তিনি তার প্রতিক্রিয়া দেখাননি। সে কারণে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বোঝা খুবই টাফ ব্যাপার। কারণ এই সেনাবাহিনীর প্রধানকে কিছুদিন আগে হাসনাতের সাথে কম্পেয়ার করে স্লোগান দেওয়া হয়েছে, হাসনাত না ওয়াকার, বালাস্টার ফুয়াদ থ্রেট দিয়েছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে। সেনাবাহিনী ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে বলেছে, যদি আপনি এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করেন তাহলে ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইট খুলে খুলে নিয়ে আসবো। এই ইনকিলাব মঞ্চের হাদি থ্রেট দিয়েছে, তবুও সেনাবাহিনীর কোনো প্রতিক্রিয়া ছিল না এবং তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি। সে কারণে সেনাবাহিনীর প্রতি আমাদের বিশ্বাস একেবারে উঠে গিয়েছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, সেনাবাহিনী চুজ করে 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 শুধু আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে ধরেছে এবং তাদের উপরই দমন নিপীড়ন চালিয়েছে এই এক বছর। এই সকল বিষয়ের কারণেও আমাদের সেনাবাহিনীর প্রতি অনেক বিশ্বাস উঠে গিয়েছে। আমার কথা হচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই চাই যে সেনাবাহিনীর হাতে যখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, সেনাবাহিনী আওয়ামী লীগের যত সন্ত্রাসী আছে যারা অপকর্মের সাথে জড়িত ছিল তাদের সকলকে চিহ্নিত করে ধরে আইনের আওতায় আনুক এবং যাদের কাছে অস্ত্র আছে সেগুলো উদ্ধার করে আইনের আওতায় নিয়ে যায়। তার সাথে সাথে যারা এই এক বছরের মধ্যে মব, তারপরে খুন, গুম, টাকা লুটপাট করেছে এবং অস্ত্রবাজি করছে, তাদেরকেও আইনের আওতায় আনো। কিন্তু তারা একপাক্ষিক হয়ে কাজ করে যাচ্ছিল এই বিগত সময়গুলোতে। সেই কারণে সেনাবাহিনীর ব্যাপার নিয়ে আমাদের অনেক বিস্তর অভিযোগ। আর এই যে ওয়াকারুজ্জামান দরবার হলে বৈঠকটা করেছে, এই বৈঠকটা এখন বেশি গুরুত্ব বহন করে। তার মেইন কারণ হচ্ছে কিছুদিন যাবৎ অনেক জায়গায় আলোচনা ছড়িয়ে পড়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার পরে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে অপসারণ করা হবে। তার মেইন কারণ হচ্ছে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাচ্ছে, এই কারণে তাদেরকে অপসারণের প্ল্যানিং চলছে। কারণ একটা পক্ষ আছে যে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাচ্ছে না, সেই কারণে সেই কারণেই কি দরবার হলে উনিশে আগস্ট এই সকাল দশটায় বৈঠক হয়েছে, এগুলাই জনমনে কোশ্চেন। কিন্তু এটা একটা সেনাবাহিনীর রুটিন বৈঠকের অংশ, এখানে অনেক ব্যাপারে আলোচনা হয়, কিছুদিন পরপরই হয়। আর যদি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের কারণেই দরবার হলে বৈঠকটা হয়ে থাকে তাহলে হলেও হতে পারে। আর সেনাবাহিনী ওয়াকারুজ্জামান দরবার হলে বৈঠকের কারণে আওয়ামী লীগের অনেক খুশি হওয়ার বিষয় আছে বা বিএনপির খুশি হওয়ার বিষয় আছে, সেটা না। উনি ওনার রুটিন ওয়ার্ক উনি পালন করতেছে, উনি ওনার সেনাবাহিনীদেরকে যা বক্তব্য দেওয়া সেটা দিবে। আর যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় হয়তো বা সেগুলো আইএসপিআর এর মাধ্যমে নিউজ মিডিয়া বলবে। এটাই হচ্ছে মেইন রিজন। আহামরি আতঙ্কিত হওয়ার কিছু নেই, আওয়ামী লীগের জন্য ভালো কোনো সুখবর নাই। এবং এটা কিন্তু বলতে পারি, এই এনসিপি, এই জামাত যতই চেষ্টা করুক যে রাষ্ট্রপতিকে অপসারণ করানো, সেটা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। যতই ছবি নামিয়ে ফেলুক, যতই চেষ্টা করুক, কোনো লাভ নেই। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি এখনো বহাল আছে, বহালই থাকবে। হয়তোবা নির্বাচনের টাইমেও রাষ্ট্রপতি বহাল থাকতে পারে। যতই চেষ্টা করুক রাষ্ট্রপতিকে সরানো এত সোজা হবে না, কারণ রাষ্ট্রপতি সরে যাওয়া মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সরে যাওয়া। আর ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে ব্যাকআপ দিয়ে রাখবে রাষ্ট্রপতিকে, হয়তোবা গৃহবন্দী থাকবে, অনেক কার্যকলাপ করতে পারবে না, কিন্তু অপসারণ করাটা টাফ হয়ে যাবে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কারণে। এই হচ্ছে যে মেইন কথা, এই হচ্ছে যে দরবার হলের কিছু সামগ্রিক আলোচনার ব্যাপার। এটা নিয়ে এত মাতামাতিরও কিছু নাই। আর যে সকল গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো তো আইএসপিআর এর মাধ্যমে সেনাবাহিনী মিডিয়াতে প্রকাশ করবেই, সেগুলো তো আপনারা জানতেই পারবেন। এই হচ্ছে যে দরবার হলের মেইন জিনিস। ধন্যবাদ সকলকে।